এক বছরের ছোট্ট আয়ান জীবনের প্রথমবার বাবাকে দেখার অপেক্ষা করেছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিণতি, বাবাকে দেখেছেন ঠিকই, বাবাকে জড়িয়ে ধরতে পারেনি সে। দেখেছেন বাবার লাশ। 6 সেপ্টেম্বর সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় মারা যান প্রবাসী বাবা সানি শেখ। বাবার সাথেই আয়ানের প্রথম দেখা, প্রথম দেখাতেই শেষ বিদায় জানিয়েছে বাবাকে। কাঁদছিলেন বাবার সামনে। প্রবাস থেকে বাড়ি ফিরেছে বাবার নিথর দেহ। হৃদয় বিদারক এ ঘটনাটি ঘটে রাজবাড়ী সদর উপজেলার শহীদ ওয়াহাবপুর ইউনিয়নের ধুলদি জয়পুর ঘষিডাঙ্গি গ্রামে। আয়ানের বাবার নাম সানি শেখ, বয়স 28 বছর। তিনি ধুলদি জয়পুর ঘষিডাঙ্গি গ্রামের মজিদ শেখের ছেলে। জানা গেছে, অনাগত সন্তানকে এক মাসের গর্ভে রেখে 2024 সালের 24শে জানুয়ারি সৌদি আরব পাড়ি জমিয়েছিলেন সানি শেখ। সেখানে দাম্মাম শহরে একটি প্রতিষ্ঠানে খাবার ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতেন সানি। গত 6 সেপ্টেম্বর স্থানীয় সময় রাত 10টার দিকে মোটরসাইকেল নিয়ে খাবার ডেলিভারির উদ্দেশ্যে বের হন সানি। পথে দ্রুতগতির বেপরোয়া একটি প্রাইভেট কার চাপা দেয় সানিকে। এতে ঘটনাস্থলে মারা যায় সানি। গতকাল 18 সেপ্টেম্বর তার মরদেহ নিজ বাড়িতে এলে স্বজন ও প্রতিবেশীদের কান্না আর আহাজারিতে ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। সানির সে অনাগত সন্তান আয়ানের বয়স এখন 1 বছর। দীর্ঘ প্রতীক্ষার পর 19শে সেপ্টেম্বর সকালে প্রথমবারের মতো দেখা হলো বাবা ছেলের। তবে ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, দুজনের কেউ কাউকে জড়িয়ে ধরতে পারেনি, পারেনি আদরের ছোঁয়া দিতে। পরিবারের অন্য সদস্যদের সঙ্গে কান্নার আহাজারিতে আয়ানও শেষ বিদায় দিয়েছে বাবাকে। কে জানে বাবাকে বলার জন্য কত শত কথা জমে আছে ছোট্ট আয়ানের মনে, যে এখনও বাবাকে ডাকতেও শিখেনি। আদো আদো গলায় কখনো বাবা বা মাকে একটু ডাকতেন, কিন্তু সে কথাগুলো আর কোনোদিনও বলা হবে না তার বাবাকে। বাবা ডাকার আক্ষেপটাই সারা জীবন কুরে খাবে আয়ানকে, তার সারা জীবনের সঙ্গী এ আক্ষেপ। অন্যদিকে বাবাকে হারিয়ে নিস্তব্ধ হয়ে গেছে সানির 4 বছর বয়সী মেয়ে সিনথিয়া। স্বামীকে হারিয়ে পাগল প্রায় স্ত্রী আসিয়া বেগম, বারবার মূর্ছা যাচ্ছেন মা আনোয়ারা বেগম। আদরের একমাত্র ভাইকে হারিয়ে দুই বোনের আহাজারি কাঁদিয়েছে উপস্থিত সকলকে। সানির শেষ বিদায় জানাতে এসে আবেগ আপ্লুত হয়ে পড়েন গ্রামের শত শত নারী পুরুষ। শুক্রবার সকাল 10:30টায় নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় সানিকে। শেষ হয় এক রেমিটেন্স যোদ্ধার সংগ্রামী জীবনের অধ্যায়। শহীদ ওয়াহাবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিউদ্দিন আহমেদ কাশেম বলেন, সানি খুব ভালো ছেলে ছিল। দুটি শিশু বাচ্চা রেখে প্রবাসের মাটিতে তিনি মারা গেলেন এভাবে। এতে পরিবারটির অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। দুটি ফুটফুটে বাচ্চা আজ এতিম হয়ে গেছে। তার আকস্মিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ছিল বাবার সাথে তার ছেলের প্রথম দেখা এবং প্রথম দেখাতেই শেষ বিদায়। চোখের জলে সবার সাথে বাবাকে শেষ বিদায় জানান ছোট্ট আয়ান। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন সানিকে জান্নাতুল ফেরদৌস দান করে, আমিন। দর্শক, এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।